হ্যাট-রিভার। ১৯৭০ সালে অস্ট্রেলিয়ার কৃষক লিওনার্ড ক্যাসলি সরকারের কাছ থেকে শস্যের কোটা পেয়ে বুঝতে পারেন যে তিনি তার পরিবারকে খাওয়াতে পারবেন না। তিনি সরকারকে একটি চিঠি পাঠান এবং তারপরে তার ৭৫ বর্গ কিলোমিটারের খামারকে হ্যাট রিভারের রাজত্ব প্রিন্সিপ্যালিটি হিসাবে ঘোষণা করে নিজেকে প্রিন্স ও তার স্ত্রীকে প্রিন্সেস ঘোষণা করেন। শীঘ্রই প্রতীক পতাকা, ডাকটিকিট, মুদ্রা এবং এমনকি পাসপোর্টও তৈরি করা হয়। অস্ট্রেলীয় কর্তৃপক্ষ প্রথমে পরিস্থিতিকে উপেক্ষা করে পরে আইনি লড়াই শুরু করে, কিন্তু ক্যাসলি আত্মবিশ্বাসের সাথে একজন আন্তর্জাতিক নেতার মতো বিষয়টি পরিচালনা করেন। তার কাছে পর্যটক, সাংবাদিক, কূটনীতিকরা আসতেন এবং তিনি তাদের নিজের টাকায় তৈরি একটি দুর্গের পটভূমিতে আলখাল্লা ও মুকুট পরে স্বাগত জানাতেন। হ্যাট-রিভার প্রায় অর্ধ শতাব্দী ধরে তার নিজস্ব জীবনযাপন করেছে, একটি স্কুল, খামার, রাজতন্ত্র এবং কর স্বাধীনতা নিয়ে। এবং যদিও ক্যাসলির মৃত্যুর পর ২০২০ সালে এই ক্ষুদ্র জাতি বন্ধ হয়ে যায়, তবুও একজন জেদি কৃষক কিভাবে নিজের রাষ্ট্র গড়ে তুলেছিলেন, সেই গল্পটি নাগরিক অবাধ্যতার প্রতীক হয়ে আছে।